হ্যাঁ,
তোদের খাবো, তোদের কাছে খাবো।
ছোট গ্লাসে ওকে একটু কোক দাও তো। কোক নাই তো, ট্যাং ট্যাং। কোন গ্লাসে খাবে? কোন গ্লাসে খাবে? পানি খাবে?
দাও। এটা
এটা আয়াত মনির জামা, তাই না আয়াত?
আমার একটা মা।
তোমার কি হোয়াইট কালার পছন্দ Ayat?
White colour, pink, pink colour.
Wow, pink colour অনেক সুন্দর।
এগুলো আমার এটা হিজাবি।
এদিকে দেখো। হ্যাঁ হ্যাঁ, ওরে বাবা, এটা আমার
পছন্দ অনেক সুন্দর। আমার আপুর পছন্দ না হয় চুড়ি
কেমন লাগছে?
আমার আমার দেখো।
আমার মা তাই না
হ্যাঁ, অনেক সুন্দর ড্রেস।
আছে।
করবে?
এই জামা দেখি
হ্যাঁ কাকিমা চালাবো। আচ্ছা চালাচ্ছি, দাঁড়াও।
না আয়াতের জন্য, আয়াতের জন্য। আয়াত দেখো তোমাকে কত ভালোবাসে তোমার মাম্মি পাপা, তোমার মা বাবা তোমাকে কত ভালোবাসে, কতগুলা ড্রেস দিছে। ওইটা দাও এখানে। হ্যাঁ, কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা।
ওইখানে আরো আছে, ওইখানে
ও এখানে একটা না,
এই যে উপরে।
এখানে একটা, ছয়টা।
আসলে তোমার এই ড্রেসটা একটু খুলি, আজ পর্যন্ত খুললাম না।
একটু দেখি, দেখি তো। এটা হিজাজির।
আচ্ছা, ঈদের ড্রেস কি কেউ ঈদের আগে পরে?
হ্যাঁ সুন্দর। এখন পরো না, তাহলে তো পুরানো হয়ে যাবে, আমরা তো দেখাইতাম না আগে।
মা এটা ফেলাই দাও, এটা ফেলাই দাও।
অনেক ছবি দেখলাম আজকে। আসলে কি ছবি দেখলে স্মৃতি।
ও তো ও না, ওর বিয়ের বিটা খাইতে বসে আলাদা।
ওই যে খাইতেছে তোমার সাথে?
ওর বলতেছি ওর বিয়ে
ও আচ্ছা আচ্ছা, তুমি একা খাইছো?
না, ও একা বলতে ও হৃদয়ের পাশে ছিল না। হৃদয় আমার তাহলে তুমি মনে হয় অন্যদিকে।
না না,
তাহলে আমি ভুল দেখছি, আমি অন্য সাইডটা দেখছি মনে হয়, এর লেগে হৃদয়ের মনে হয়।
আসলে পিছনে সব আমার ফ্যামিলির মানুষজন আসছিল।
এই যে আমার এই ওনার দেওয়া আংটিটা এখনো আছে।
পড়ো।
হ্যাঁ, উনি আমার
হ্যাঁ,
এই ছবিটা সুন্দর হয়েছে অনেক।
আমার দুই, এই যে হচ্ছে হৃদয়ের গ্যাং, আরো আছে।
রাইসুল আর আমি
সাইদুল ভাই কয় তোর বন্ধু আর কো, আরো আছে। ছবি তো আরো আছে,
ছবি ছবি উঠতে কো না, সবগুলো দাঁড়া করা।
কয় আরো আছে, ডাক দে।
আপনি কোথায় কি করেন?
আমি ফোনে ছবি উঠাই, কত স্মৃতি মনে পড়তেছে জানো।
হৃদয়, হৃদয়ের আমার এই ভিডিও আছে তো, ইচ্ছা করলে
খেলনা আছে তোমার পাজেল? ওয়াও, কি বানিয়েছো এটা? অনেক সুন্দর। হিজাজি অনেক মজা পাইতেছে, দেখছো?
ভাই চা আগে বয় নইলে
হিজাজি নিয়ে আসো। হ্যাঁ দেখি আম্মু, দেখি তুমি খেলো তো।
আমি খাবো তো।
অনেক সুন্দর, মাশাআল্লাহ, অনেক সুন্দর করে গুছাতে পারে হিজাজি, ভালো তো।
আমি পারি উপরে।
হ্যাঁ তুমি পারো, হিজাজি পারে, তুমিও পারো।
আমি পারি।
সাবধানে।
দেখছো?
এই তো আমার মা। এই যে নাও।
আচ্ছা নাও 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 নাও।
তোমাকে দিব?
ওমা, আচ্ছা নাও নাও নাও। দাঁড়াও, অসুস্থ হয়ে পড়ে থাকলেও কেউ দেখা যাবে না।
অনেকগুলো অনেকগুলো মানে টক না, আমি আর কি আমার আমার প্রেশার লো এর প্রবলেম আছে, এই জন্য আমি অনেক
না, অনেক সমস্যা হয় আমার একদিন খাওয়ার পরে।
আমি দিকে যাই, কালকে গেছিলাম, গিয়ে এগুলো নিয়ে আসছি।
হ্যাঁ হ্যাঁ, কালকে কোথায় গেছিলাম? কালকে ওই যে গাজীপুরের দিকে নাকি?
এই আপনি বিয়ে না কি যেন বরকাও বাজার, বরকাও বাজার।
ও করেছি, দুজন খাবো না, তুমি আর আমি।
এই ধনে পাতা আর না, এইটুকু নাও, এইটুকু নাও, দেখো তুমি অসুস্থ হয়ে যাবা।
হুম, ঘ্রাণ আসছে তো। থাক, এডি হবে, এগুলোই হবে, এগুলোই হবে, আর লাগবে না, আর লাগবে না।
ধনে পাতা নাই? দইনা পাতা এখানে
না দিয়ে গুঁড়া দুধ দাও নাকি এই দুধ দিবা?
না, গরুর দুধ।
ও
ছুরির মাথায় তরমুজ ঢুকায় পড়ে এমনি
ওমা গো, ছুরি তোমার কইছি না একদম সাবধানে রাখো বাচ্চাদের কাছ থেকে। ওরা পাইলো কই?
দেখছো, আমি একটু তাড়াহুড়া করছি তো এর জন্য আর কি অতই করি।
হুম, তোমার এই কাপদানিটা ভালো লাগে।
আমি হ্যাঁ হ্যাঁ তুমি চা খাবে, তুমি চা খাবে। হ্যাঁ হ্যাঁ ও হ্যাঁ কি করে
এই যে তুমি চা খাবে? হ্যাঁ চা খাবা? চা খাবা? তোমার দাঁত আছে দেখি আমরা টিভি দেখি। টিভি চলে না? আ টিভি দেখি আমরা একটু, চলো।
আমার বাচ্চাদের অনেক একটা জিনিস কি, আমি ইয়া ডিভাইস থেকে দূরে, মানে মোবাইল মোবাইল এগুলো হঠাৎ করে এক্সাইটেড থাকে। এই যে চা।
ও এটা আলাদা শর্ট দিছো, আমাকে চা দিছো কেন এত বেশি? তুমি নাও, তুমি নাও।
না আমি এমনি বেশি খাই না, আমি খাই সবসময় খাই, কিন্তু আমি একটু কম খাই।
ও বাবা, অল্প খাও, আমার অনেক বেশি দিছো, আমিও ছোট কাপে খাই।
মানে আমি এই যে এই যে এই যে এইটা নিয়ে বসেন।
আচ্ছা, যে তিনটা ঈদের জন্য চাদর কিনেছি, বাটিক কিনেছি দুইটা। এই যে বাটিক চাদর কিন্তু ঘুমায় খুবই আরাম। আর এই যে আমার কাছে লাল কালারের চাদর অনেক ভালো লাগে, তো ঈদের জন্য নিলাম। হ্যাঁ তোমার জন্য তিন রুমের জন্য তিনটা, এই একটা আর হলো এই একটা বাটিক গ্রিন কালার, আর এই একটা, এটা অন্যরকম। এই যে এটা মাঝখানে। তো কোনটা বেশি সুন্দর হয়েছে অবশ্যই বলবেন। গ্রিন কালার, রেড কালার আর এই একটা কালার।
মাঝখানে তো বলা তাহলে।
হ্যাঁ, আমি তো চাই না যেতে। এই যে আমার বোনেরা আসবে, লুডুস রান্না করব আর চিকেন ফ্রাই করছি। পেঁয়াজও ভেজেছি আর আর হচ্ছে আলুর চপ, বুট, আর এখন শুধু এগুলো বাকি আছে, রান্না বান্না শেষ।
ধরো ধরো হয়েছে।
দুইজন দুজন ভাঙা গেছে, দুইটা দুইটা না? যাও বাবাকে ডাক দাও, ইয়া বাবাকে ডাকো মা, যাও। হ্যাঁ একটু পরে গোসল করে দেবো, শাওয়ার করবে, রেডি হবে? ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, মোবাইল রেখে দিচ্ছি, এটা নিয়ে যাও, এটা নিয়ে যাও, হ্যাঁ এটা নিয়ে যাও। হ্যাঁ আর ভালো লাগে দেখতে দেখতে উনিশ রোজা আজকে না, উনিশ রোজা শেষ বলে দেখতে দেখতে আজকে উনিশটা রোজা শেষ হয়ে যেতেছে।
হ্যাঁ, রাত পহিলে বিশটা শেষ, আর আছে দশটা।
হ্যাঁ আর মাত্র দশ দিন।
এই দশটা দিন ঘুমা যাবো গা মার্কেটে যে আড্ডা
হ্যাঁ এমনি দিন যাবে, এই দশ দিন দেখা যাবো না। সেটাই তো। দেখতে দেখতে উনিশ রমজান শেষ হয়ে যাবে। আর এই যে উনিশ রমজানের ইফতার বানাই, খিচুড়ি বসেছে ওখানে, আর এখানে আলুর চপ। আজকে শুধু আলুর চপ বানাবো, পিৎজা নিয়ে আসবে বাইরে থেকে, মুড়ি বানাবো না। আর চিড়া খাবে আপনাদের ভাইয়া, আমরাও চিড়া খাবো। আর এই যে ইফতার পর হচ্ছে খিচুড়ি। তোমরা কি কালার করো? করো একটা ফ্লাওয়ার আর্ট করো, একটা ফ্লাওয়ার আঁকাও। ইয়া আপুর সাথে খেলা করছো, একটা ফ্লাওয়ার আঁকাও তো।
আমি পারি না।
তুমি পারো না? শিখো আপুর কাছে, আপু একটু শিখাই দাও তো ওকে। ও শুধু কালার করতেছে তাই না? আচ্ছা এই যে এখানে পেন্সিল আছে দেখো, পেন্সিল নাও, আর্ট করে দাও এখানে। কি হলো কি হলো, আর্ট করো। উরে বাবা লজ্জা। খিচুড়ি ডান, খিচুড়ি হয়ে গেছে।
ওয়াও, এত বড় পিৎজা কে খাবে? হুম, তোমাকে প্লেটে দেই?
আমি খাই।
দাঁড়াও দিচ্ছি, প্লেটে দিচ্ছি।
এটা খাবো। এটা।
এটা খাবে? ওকে।
মালার মধ্যে।
মশা কেমন দেয়?
হুম।
আবার খাওয়া শেষ, সবাই নামাজ পড়তে গিয়েছে আর আমি ইয়া এখন যাব। চলো চলো এগুলো গুছাই নিয়ে গে।